তো বন্ধুরা এখন দেখো কত লেট হয়ে গেছে, আমি কাজে যাবো। এখনও তোমাদের দিদিভাই কী করছে চলো দেখে আসি। এ কি করছো গো, কটা বাজে এখন? হচ্ছে আমি কাজে যাবো এখন, তুমি প্রত্যেক দিন একই কাজ করো, লেট করে দাও।
আরে ভাত গোছাচ্ছি তো নাকি, আমার শরীরটা ভালো নেই, মাথা ব্যথা করছে।
তোমার মাথা ব্যথা করছে কাজের নামে রোজ তুমি হচ্ছে বলো আমার মাথা ব্যথা করছে।
আরে কাজের নামে কাজ করলে কে করে?
কাজগুলো কাজ করলেই তোমার হচ্ছে মাথা ব্যথা করে নাকি?
তুমি উঠে করো না আমি করি।
আর এমনি টাইমে তোমার মাথা ব্যথা করে না?
আমার সত্যি মাথা ব্যথা করছে। ভাত করলে তাহলে নিজে রান্না করে নিজে গোছাবো, আমি গুছিয়ে দিতে পারবো না আর।
হুম, গুছিয়ে দিতে পারবো না।
না পারবো না।
প্রত্যেক দিন হচ্ছে তুমি এক নেট করো।
আমি বলছি না আমার মাথা যন্ত্রণা করছে খুব, বেশি এ করছো কেন?
হ্যাঁ, কি মাথা ব্যথা করছে
হ্যাঁ নিজের জামা প্যান্ট নিজেও তো কাচো না, যা হচ্ছে বাসনপত্র মেজে ভাতটা রেডি করে তারপর তো ভাত গুছিয়ে দেবো।
সেগুলো কি আমাকে বাঁচতে হবে নাকি? আমি কাজ করে আসবো আর তোমার আমি মাজবো নাকি?
তা আমি করছি তো, হ্যাঁ আমি করছি তো, আমি সময় মতো করতে পারবো না। যাও তো তুমি কাজ, তোমার কাজে ভাত নিয়ে যেতে হবে না, ওখান থেকে খেয়ে নিও।
হ্যাঁ, সময় মতো করতে পারবো না কি? ঘুমাতে পারবা শুধু? ঘুমাতে পারবা শুধু?
আমি ঘুমাচ্ছি, আমার শরীরটা খারাপ, আমি বলছি আমার মাথা যন্ত্রণা করছে কখন থেকে।
হ্যাঁ হ্যাঁ, মাথা যন্ত্রণা করছে না? মাথার ভিতরে অত বড় একটা কি হয় ইয়ে লাগিয়ে রাখলে মাথা যন্ত্রণা করে নাকি?
ও মাথার ভিতরে অত বড় কি, অত বড় কি আছে মাথার মধ্যে তোমার?
হুম, মাথা ঘোরাও, মাথা ঘোরাও, মাথা ঘোরাও দেখি, মাথা ঘোরাও।
না আমার মাথা ঘোরাতে হবে না, তোমার মাথায় গোবর পোড়া, তার জন্য সকালবেলা উঠে চেলামিলি শুরু করে দিয়েছো।
হ্যাঁ, মাথায় গোবর পোড়া।
আমি ভাত গোছাতে পারবো না,
তাড়াতাড়ি নাও, আরে আমার লেট হয়ে যাচ্ছে, গোছাও না তুমি তাড়াতাড়ি বাবা।
আমি ভাত গোছাতে পারবো না, অত নাটক আমার সহ্য হয় না।
হুম, আমার অত নাটক সহ্য হয় না আমারও, তুমি হচ্ছে তাড়াতাড়ি নাও।
বলছি আমি কখন থেকে যে আমার মাথা ব্যথা করছে,
এই এই মাথার উপরে এত বড় একটা ধ্বজা হচ্ছে রেখে দিলে আছে তোমার মাথা ব্যথা কমবে নাকি? হ্যাঁ, মাথা এ করবে না?
মাথাটা ঘুরিয়ে ছেড়ে দিল। মাথার মধ্যে কি কি মাথার মধ্যে কি,
হ্যাঁ, এত বড় একটা ক্লিপ লাগিয়ে রেখে দিয়েছো, মাথা ব্যথা করবে না?
মাথার ভিতরে ক্লিপ লাগিয়ে রেখে দিচ্ছি, মাথার ভিতরে ক্লিপ লাগালে কি?
হুম, মাথা তো একটু, মাথাটা তো একটুখানি, আর এত বড় ক্লিপ লাগিয়ে রেখে দিয়েছো, তাহলে হচ্ছে তোমার মাথা ব্যথা করবে না নাকি? হ্যাঁ, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, লেট হয়ে যাচ্ছে আমার।
এই আমি পারবো না, নিজের ভাত নিজে গুছিয়ে না। আমার মাথায় চুলে ক্লিপ দিলে কি মাথা ব্যথা করে? পোকার মতো কথা বলছো।
হ্যাঁ ঠিক আছে, তুমি হচ্ছে তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তুমি তাড়াতাড়ি নাও, ঝপ করে দাও, আমার হচ্ছে লেট হয়ে যাচ্ছে, যাও।
আমি পারবো না ভাত গুছতে, তুমি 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 যাও তো এখান থেকে, আমি ভাত খেতে যাও, আমি পারবো না।